আবারও বাড়ল পুজোর অনুদান, বাড়ল আরও পঁচিশ হাজার টাকা। দুর্গাপুজোর জন্য উদ্যোক্তাদের এবছর এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর পুজো কমিটিগুলিকে পঁচাশি হাজার টাকা করে দিয়েছিলেন রাজ্য সরকার। সেই সময়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এবছর এক লক্ষ টাকা করে দেওয়া হবে। তবে বাস্তবে সেই ঘোষণার চেয়েও দশ হাজার টাকা বেশি করে দিলেন মুখ্যমন্ত্রী। সঙ্গে যোগ হলো বিদ্যুতের ছাড়। পুজো কমিটিগুলিকে বিদ্যুতের মাসুলেও আশি শতাংশ ছাড় দেওয়ার জন্য সিএই এবং রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদকেও বলেছেন মুখ্যমন্ত্রী। তিনি ঘোষণা করেছেন আগামী পাঁচই অক্টোবর পুজো কার্নিভাল হবে কলকাতায়। তার আগে সেকেন্ড, থার্ড এবং ফোর্থ অক্টোবর এই তিন দিন প্রতিমা বিসর্জন হবে। এবছর সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শারদ উৎসব প্রস্তুতি শুরু করে দিয়েছে পুজো কমিটিগুলি। সেই আবহে বৃহস্পতিবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের বিভিন্ন পুজো কমিটির উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। বৈঠকে ছিলেন রাজ্যের প্রশাসনিক শীর্ষকর্তারা, কলকাতা পুরসভা, দমকল বিভাগ, সিএসসি, পুলিশ প্রশাসন, পরিবহন ও স্বাস্থ্য দপ্তরের মতো পরিষেবা প্রদানকারী সংস্থার প্রতিনিধিরাও। ক্ষমতায় আসার পর থেকেই দুর্গাপূজাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে এক সামাজিক সাংস্কৃতিক আবহ তৈরি করে চলেছেন তিনি। সরকারি অনুদান থেকে শুরু করে বিশেষ ট্রাফিক ব্যবস্থাপনা, মহিলাদের জন্য পিঙ্ক পুলিশ, স্বাস্থ্য পরিষেবা, সমস্ত ক্ষেত্রেই পুজোর সময় নজরদারি বাড়ানো হয়। এবারও যাতে তার অন্যথা না হয় সেই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি পুজো মণ্ডপগুলিতে কড়া নজরদারি রাখার কথাও বলেছেন। তিনি জানান, ড্রোন, সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চালাতে হবে। মণ্ডপে আসা মহিলাদের নিরাপত্তা, প্রবীণদের সুবিধার দিকটিও পুজো মণ্ডপগুলিকে খেয়াল রাখতে বলেছেন তিনি। মুখ্যমন্ত্রী এও ঘোষণা করেছে, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে যেন সমন্বয় থাকে। ভিড় এড়াতে প্রবেশ এবং বেরোনোর পথও আলাদা রাখতে হবে। পুজো মণ্ডপে পাবলিক অ্যাড্রেসাল সিস্টেমও থাকতে হবে, দেখতে হবে সেটাও। বিদেশিদের যাতে কোনোভাবে সম্মানহানি না হয়। পরিবহন দপ্তরকে বলবো বেশি পরিমাণে গাড়ি চালাতে, যাতে মানুষ সময়ে সময়ে গাড়ি পান বাড়ি ফেরার জন্য। মেট্রোয় যাতে একটু বেশিক্ষণ চলে সে বিষয়েও আধিকারিকদের সাথে কথা বলবো। লোকাল ট্রেনও যাতে পাওয়া যায় রাতে সে বিষয়েও দেখব। পুজো মণ্ডপগুলিতে অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখতে বলবো। পদপিষ্টের ঘটনা যাতে না ঘটে সেটাও দেখতে হবে। বিসর্জনের জায়গায় আলোর ব্যবস্থা রাখতে হবে, জানিয়েছেন তিনি। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তা নজরে রেখেই অনুদানের অঙ্ক বাড়িয়ে এক লক্ষ টাকা করা হলো বলে অভিযোগ বিরোধীদের। তাদের দাবি, গত বছর লোকসভা ভোট ছিল, তৃণমূল তাতে ভালো ফল করেছিল। সে বছর অনুদান বৃদ্ধি করে পুজো কমিটিগুলিকে পুরস্কার দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবছর উৎসাহ দিলেন আগামী বছর ভোটের সময় যাতে তারা তৃণমূলের হয়েই কাজ করে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, এক লক্ষ দশ কেন, দুই লাখ দশ করে দিত, তাতে কিছু এসে যায় না।
আগে সরকারি কর্মচারীদের ডিএ মিটিয়ে দিন, ছ লক্ষ সরকারি শূন্যপদ পূরণ করুন, তবে আপনারা দেখবেন আগামী দিনে ইমাম মোয়াজ্জেমদের পাঁচশো টাকা করে ভাতা বেড়ে যাবে। পাল্টা শাসকদের বক্তব্য, মুখ্যমন্ত্রী চান রাজ্যে নতুন সংস্কৃতির প্রসার ঘটুক, আর উৎসবের মধ্য দিয়েই তা সম্ভব। ধর্ম যার যার, উৎসব সকলের, একথা হামেশাই বলতে থাকেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ঘোষণায় খুশি পুজো কমিটিগুলিও। পুজো কমিটির একটি বড় অংশের বক্তব্য, এই অনুদানটুকুও তাদের ভরসা। আর ইদানিং যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তাতে অনুদানের অঙ্ক না বাড়ানো হলে সুষ্ঠুভাবে পুজোর আয়োজন করা মুশকিল হয়ে পড়বে। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে রাজ্যের পুজো উদ্যোক্তাদের দশ হাজার টাকা করে অনুদান দেওয়া শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী। তখনই পুজো বাবদে বিদ্যুতের বিল পঁচিশ শতাংশ ছাড়ের ব্যবস্থাও করা হয়েছিল। দু হাজার উনিশ সালে অনুদানের পরিমাণ পঁচিশ হাজার টাকা এবং করোনার সময়ে এক লাফে পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়। দু হাজার বাইশ সালে তা বেড়ে ষাট হাজার এবং দু হাজার তেইশ সালে সত্তর হাজার টাকা হয়। দু হাজার চব্বিশ সালে আরও পনেরো হাজার টাকা বাড়ানো হয়। এবার হলো এক লক্ষ দশ হাজার টাকা। মাঝখানের সময়ে অনুদানপ্রাপ্ত পুজো কমিটির সংখ্যাও বেড়েছে অনেক। গত বছর আরজিকর আন্দোলনের আবহে রাজ্য সরকারের দেওয়া অনুদান ফিরিয়ে দেওয়ার কথা বলেছিলেন অনেক পুজো কমিটি। সেই সময় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, যারা অনুদান নেবে না তাদের বাদ দিয়েই নতুন পুজো কমিটিদের অনুদান দেওয়া হবে। গত বছর যেসব পুজো কমিটি অনুদান নেয়নি তারা এবার অনুদান নেয় কিনা সেটাই দেখার। ভিডিও এখানেই শেষ করছি। নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।